আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি একটা পার্সেল প্যাকেটিং করব আর তার সাথে একটা হিজাবের টিউটোরিয়াল শেয়ার করব এবং আপনাদের সাথে কিছু গল্পও করব। এখানে আমি একটা বড় হিজাব নিয়েছি, যে হিজাবের দুই পাশে আমি কাজ করব শাড়ির সাথে ম্যাচিং করে। এখানে হিজাবের মধ্যে সেরি ফুলের ডিজাইন হবে আর এই রংটা আমি করেছি সম্পূর্ণ রেডি কালার দিয়ে। অনেক দিন ধরে আমার চ্যানেলে একটা প্রশ্ন বেশিরভাগ আসে যে আপু আমার ফ্যামিলিতে প্রবলেম বা আমার হাজব্যান্ড আমাকে দিচ্ছে না, আমি কিভাবে বিজনেস করব বা আমি একটা কিছু করতে চাচ্ছি। আবার অনেকে দেখা যাচ্ছে কি ফেসবুক চালানো নিষেধ, কিন্তু ইউটিউব চ্যানেল খুলে সেটা রেখে দিয়েছে। ইউটিউব চ্যানেল কিভাবে মানে অনেকগুলো ভিডিও শেয়ার করছে কিন্তু কোনোভাবে ভাইরাল হয় না। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা টানা ছয় মাস ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে যান। আপনার ভিউ হোক আর না হোক, আপনি রেগুলার ছয় মাস আপনি ভিডিও করে যাইতে হবে। রেগুলার যদি আপনি ছয় মাস ভিডিও দেন, আপনার ভিডিও একদিন না একদিন ভাইরাল হবে। আমারও এরকম প্রথমে প্রথম পর্যায়ে যখন আমি চ্যানেল খুলেছি তখন কিন্তু আমার তেমন কোনো ভিউ ছিল না, বা আমার অনেক সময় দেখা যাচ্ছে কি আমার ভিডিওতে একজন কি দুইজন ভিউ হইতো এক মাসে বা দুই মাসে আমি হাইস্ট দশজন বা পনেরো জন এরকম ভিউ হইতো। কিন্তু আলহামদুলিল্লাহ এখন দেখা যাচ্ছে কি আমার ভিডিওতে মাশাআল্লাহ একদিনে কিন্তু আমার পাঁচশো ছয়শো পর্যন্ত চলে যায়। তো যাই হোক, সেটা সব কিছু আল্লাহর রহমতে। আর দেখা যাচ্ছে কি আপনারা রেগুলার ভিডিও শেয়ার করেই যাবেন। ছয় মাস যদি আপনি প্রতিদিন ভিডিও শেয়ার করেন তাহলে একদিন না একদিন আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। আর সবসময় চেষ্টা করবেন বিভিন্ন মানুষের থেকে দেখবেন যে বিভিন্ন আপুরা কেমনভাবে চ্যানেলে কথা বলে বা কেমনভাবে ভিডিও শেয়ার দিলে ভিডিও শেয়ার ভালো ভিউ হয়, চেষ্টা করবেন ওসব জিনিসগুলো দেখে আপনি ভিডিও শেয়ার করতে। আর আপনারা যে যারা হাতের কাজ নিয়ে করতে চাচ্ছেন তারা হাতের কাজ নিয়ে করতে পারেন, যারা রান্না নিয়ে করতে চাচ্ছেন তারা রান্না সম্পর্কে নিয়ে করতে পারেন। আবার যারা দেখা যাচ্ছে কি মানে সব কিছু মিলেই একটা চ্যানেল খুলতে চাচ্ছেন তারা চাইলে একটা ব্লগ চ্যানেল খুলে ওখানের মধ্যে সব কিছুই দিতে পারেন। এভাবে করে আপনারা টানা যদি ছয় মাস ভিডিও ছেড়ে যান ইনশাআল্লাহ কিন্তু আপনি অবশ্যই সাকসেস হবেন। আর সব কিছুর জন্য অবশ্যই কিন্তু ধৈর্যের প্রয়োজন হয়। আমার প্রতিটা কাজের ক্ষেত্রে কিন্তু আমি ফার্স্ট টাইম কিন্তু ধৈর্য ধরেছিলাম, ধৈর্যর কারণে হয়তো বা আজকে আমার এই জায়গায় আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমার যখন বিজনেসের মধ্যে অর্ডার, আমি কিন্তু তিন মাস থেকে ছয় মাসের মধ্যে আমি পেজ খোলার তিন মাস ছয় মাসের মধ্যে আমি তেমন কোনো অর্ডার পাইনি। আমি পেজ খোলার তিন মাস পর একটা অর্ডার পেয়েছিলাম, এরপর দুই মাস আর কোনো অর্ডার পাইনি। তারপর আরও একটা শাড়ি অর্ডার পেয়েছিলাম, যেই শাড়িটার এখন মূল্য যদি আমার এক হাজার পাঁচশো টাকা থাকে, সেই শাড়ির মূল্য তখন যখন আমি বিজনেস খুলেছি তখন এর মূল্য ছিল মাত্র আট আটশো টাকা। কারণ হচ্ছে কি, বিজনেস খোলার সাথে সাথে কিন্তু আমরা বেশি দাম দিয়ে সেল করতে পারি না, তাহলে দেখা যাচ্ছে কাস্টমার আসবে না। কাস্টমার যখন আপনার কম দামে জিনিস নেওয়ার পর যেটা সেটা যদি ভালো পায়, আস্তে আস্তে কিন্তু আপনি সেটার প্রাইস বাড়াইতে পারবেন এবং কি কাস্টমারও আস্তে আস্তে আসবে। অনেক আপুরা আমাকে প্রশ্ন করে যে আমি কিভাবে শাড়িতে আয়রন করি, সেটাও কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আমি যে কিভাবে শাড়িতে আয়রন করি। যাই হোক, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে থাকে আপনারা আমার চ্যানেলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। আর এখানে আমি যে কাপল সেটটা দিচ্ছি, এখানের মধ্যে কাপল সেটের সাথে আজকে অনেক কিছুই যাচ্ছে। একটা কাপল সেট থাকবে, তার সাথে একটা ব্লাউজ পিস, তার সাথে একটা হিজাব, আর এক সেট চুড়ি থাকবে, আর কিছু রং কেমিক্যাল থাকবে। আমি ভিডিওর লাস্টের দিকে সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দিব। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।